আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, আজকে ৮ই মার্চ ২০২৫। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন সকল কিছুই জানতে পারবেন। প্রথমে আজকে আপনাদেরকে জানাবো টিকমো থেকে ৩২ টাকা ৩৮ পয়সা করে ব্যাংক টু ব্যাংক রেট পাবেন এবং বিকাশে ৩২ টাকা ৩৫ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইকপে থেকে ৩২ টাকা ১২ পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে ৩২ টাকা ২৫ পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর ৩২ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ৩৭ পয়সা এবং বিকাশে ৩২ টাকা ৩০ পয়সা করে রেট দিচ্ছে। আলিনিমা পে থেকে ৩২ টাকা ১৬ পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট পাবেন ৩২ টাকা ৫৩ পয়সা করে, যেটা সর্বোচ্চ রেট বর্তমানে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর ৩১ টাকা ৯৩ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ৩০ পয়সা এবং বিকাশে ৩২ টাকা ২০ পয়সা করে রেট দিচ্ছে। বিনিয়ালা থেকে ৩২ টাকা ৩০ পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে ৩১ টাকা ৭৮ পয়সা, ট্রান্সফাস্টে ৩২ টাকা ০১ পয়সা। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে ৩১ টাকা ৮৭ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফাস্টের মাধ্যমে ৩২ টাকা ০৬ পয়সা করে রেট পাবেন এবং ইউআরপে থেকে বিকাশে ৩১ টাকা ৮৮ পয়সা করে রেট পাবেন। মোবাইল ইপে থেকে নামের উপর ৩২ টাকা ০৪ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ৪০ পয়সা এবং বিকাশে ৩২ টাকা ১৭ পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি, ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর ৩২ টাকা ৩০ পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ১২ পয়সা করে রেট দিচ্ছে। ফাউরি স্মার্ট থেকে ৩২ টাকা ৩৫ পয়সা করে রেট দিচ্ছে বর্তমানে এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে ৩২ টাকা ৩০ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোথা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।